তো হে গাইস, শুভ বিকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা হ্যাপি ফ্যামিলি মেম্বার। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আছে, আমি এখন আছি বিশ্ব বাংলা গেটের সামনে, ঠিক আছে? আর এখানে দেখো রিয়াজ দাঁড়িয়ে আছে। রিয়াজ, আজকে যে বিশ্ব বাংলা গেটে এসেছি, তো কেমন এনজয় হচ্ছে তাই বলো?
হ্যাঁ, ফার্স্ট টাইম এসছি, খুবই এনজয় হচ্ছে। আর সন্ধ্যা হলে তো আরো অনেক।
আরো আরো একদম মানে ব্যাপারটা কি হয়েছে গাইজ, আজকে এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটার, প্রায় সন্ধ্যের কাছাকাছি। আর এটা তো Kolkata New Town, তোমরা বুঝেই গেছো অলরেডি। আর মানে Kolkata New Town মানে সন্ধে হলে না একদম মানে লাইটিং এ ভরে যায়, এরকম ব্যাপার বলো। মানে সন্ধ্যার দিকে এই বিশ্ব বাংলা গেটটা আরো একটু অন্য রকমের লাগে। তো দেখতেই পাচ্ছ সামনে কিন্তু Vishwa Bangla Gate, যা সেরা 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 লাগছে। আর এরকম ওয়েদারে আজকে একটা বিশ্ব বাংলা গেটের সামনে আসা মজাই আলাদা বলো। তো চলো সামনে থেকে একটু ঘুরে আসি নাকি? এই যেহেতু এই তোমার ফার্স্ট টাইম, তো আমারও ফার্স্ট টাইম, মানে এই রাস্তা দিয়ে যাই সোজা চলে যাই, কখনো দাঁড়ানো হয় না। আজকে এই ফার্স্ট টাইম মানে বিশ্ব বাংলা গেটে এসে দাঁড়ালাম, তাই না বলো? আর দেখো এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কচি কচি ঘাস, মানে হাঁটছি তো একটা মজাই আলাদা লাগছে বলো। তো চলো দেখো বিশ্ব বাংলা গেটটা দেখো, এইদিকে মানে সিঁড়ি আছে আর ওইদিকে সম্ভবত লিফট আছে, ঠিক আছে? ও সেরা সেরা সেরা। তো রিয়াজ কি বলতে চাও তাই বলো,
বলবো যারা ভিডিওটা দেখছো একবার হলেও এখানে আসো।
ভালো লাগবে তোমাদের,
মানে এখন তো সেরকম লাইটিং জ্বলছে না, সন্ধ্যার পরে আসলে মানে এটা অন্য একটা।
একদম অন্যরকম লেভেলের লাগবে একদম।
হ্যাঁ,
মানে এখন যেহেতু বিকেল হয়েছে, সন্ধে হব হব, তো মানে পুরোপুরি যখন সন্ধে হয়ে যাবে না তখন এই বিশ্ব বাংলা গেটের একটা আলাদাই একটা মজা লাগবে। যেহেতু Kolkata নিউ টাউনটা একদম লাইটিং এ ভর্তি থাকে, তো সন্ধ্যার দিকে আস্তে আস্তে লাইটিং গুলো জ্বালবে, প্লাস এখানেও মানে সব লোকজন ভর্তি হয়ে যাবে, ভরে যাবে। আর সবাই তো এখানে কম বেশি ফটো বলো, Reels বলো, ভিডিও বলো, শুটিং বলো, সমস্ত কিছু তো করে এখানে, তাই না? দেখো বিশ্ব বাংলাটা দেখো, যা সেরা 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 সেরা। মানে এখান দিয়ে শুরু আর গোল করে এখানে শেষ। আর নিচে দেখো গাড়ি দেখো অলরেডি সব জামে আছে, ঠিক আছে? মানে সিগন্যাল পড়বে তারপরে কিন্তু এখান থেকে যাবে। তো এরকম একটা জায়গায় এসে আজকে খুব ভালো লাগছে, ঠিক আছে? আর তোমরাও একটাবার হলেও নিউ টাউনে এসো। আর আজকে আমি এসেছি, রিয়াজ এসছে, এমডি এসছে, আর আলিমুদ্দিন এসছে। আলিমুদ্দিনরা ওখানে মানে Short Video করছে, Reels টিলস করছে, আর আমরা এদিকে ব্লগ করছি, ঠিক আছে? এই যে ভাই দাঁড়িয়ে আছে, এ ভাই একটু হাই করে দাও। তো কেমন লাগছে আজকে বিশ্ব বাংলা গেটে এসে?
খুব সুন্দর লাগছে ভাই।
ফার্স্ট টাইম তো নাকি?
না ভাই, আমি এটা হ্যাঁ ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম।
তাহলে আবার না বললে কেন?
আমি মনে করছি হয়তো এর আগে হয়তো আমি একবার এসেছি, কিন্তু এখন দেখছি যে না, না আজকে প্রথম।
ও মানে ভেবে দেখলে যে আসিনি, আজকে প্রথম, তাই তো? আর এখানে আছে এমডি। এমডি তোমার কি ফার্স্ট টাইম তো?
এখানে ফার্স্ট টাইম,
একদম। তো ফার্স্ট টাইম এসে বিশ্ব বাংলা গেটের সামনে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। আর ফার্স্ট টাইম এসছি তো, একদিন উঠে ওপরে উঠবো, ঠিক আছে?
একদম একদম একদম। তো গাইস মেন ব্যাপার হচ্ছে আজকে Kolkata য় আসার কারণ হচ্ছে আমরা এসেছিলাম চারজন একটা কাজের জন্য, তো কাজটা কমপ্লিট করে নিউ টাউনে এসেছি। যেহেতু মানে আমরা কাজে এসেছি, যেখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে বলে সামনেই New Town আছে, তো আমি বলছি তাহলে চলো বিশ্ব বাংলা গেটের সামনে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে ছোটোখাটো একটা ব্লগ করে নেবো। তো কাজটা কমপ্লিট করে এখন বিশ্ব বাংলা গেটের সামনে এসেছি। একদম সামনেই দেখতে পাচ্ছ Vishwa Bangla Gate.
একটা মানে ঘোরাও হলো, কাজও হলো, ছোটোখাটো একটা ব্লগও হলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখন তো থাকবো এখানে, এইমাত্র আসলাম, এসেই ভিডিওটা শুরু করলাম, আর সন্ধ্যা পর্যন্ত থাকবো। সন্ধ্যার লেভেলটা, সন্ধ্যার ভিউটা কেমন দেখবো New Town এ, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি বিশ্ব বাংলা গেটের যে লাইটিংটা সেটাও সন্ধ্যার দিকে দেখবো। ওটা সন্ধে না হলে জ্বালাই না, সন্ধ্যেটা হোক আগে দেখবো যে বিশ্ব বাংলা গেটটা কেমন। আর এখানকার রাস্তা কিন্তু দারুণ, ঠিক আছে? দেখো খুব সুন্দর লাগছে। তো অনেকদিন ধরে বিশ্ব বাংলা গেটে আসবো আসবো করছিলাম, তো আসা হচ্ছিল না। তো একটা কাজ পড়ে গেছে যেহেতু, তো এই কাজের ক্ষেত্রে বিশ্ব বাংলা গেটে আসা হয়ে গেল বলো। মানে কাজটাও হলো প্লাস বিশ্ব বাংলা গেটটা ঘোরাও হলো বলো।
হুম, হ্যাঁ
তো মানে সত্যি কথা বলতে কি জানো, এই কাজের জন্য না অনেক জায়গায় ঘোরা হয় বলো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, যেহেতু আমরা যেখানে যাবো যাবো মনে করি, কিন্তু বাট যাওয়া হয়ে ওঠে না বলো। আর একটা
আর আজকে মানে ভাবতেও পারিনি যে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে আর এখানেও আসবো।
একদম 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 আমি তো ভাবতে পারি না, আমি তো ভেবেছিলাম যে যে কাজে এসেছি সে কাজে আটটা বেজে যাবে রাত, বাট এত সকাল সকাল পাঁচটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে ভাবার বাইরে। কাজটা করে না গাইজ আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, ঠিক আছে? তো রিয়াজ বলছিল যে চলো সামনেই তো New Town আছে বিশ্ব বাংলা, তো বেকার এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে আমরা কি করবো, তাই তো নাকি?
একদম একদম। আর বাড়ি গিয়েও সেই বসে থাকতে হতো।
একদম বাড়ি গিয়ে সেই বসে থাকতে হতো। তো তার জন্য কিন্তু আমরা বিশ্ব বাংলা গেটটা মানে নিউ টাউনটা ঘুরতে এসেছি, ঘুরছি। আর বিশ্ব বাংলা গেটের সামনে যেহেতু আসি, আর বিশ্ব বাংলার একটা সিনেমাটিক শট না হলে হয়, তাই না? তো চলো ছোট্ট একটা সিনেমাটিক শট তোমরা দেখতে থাকো। ওই স্যার একটা কথা হচ্ছে, এখন যে আমরা আছি Kolkata New Town এ, মানে বিশ্ব বাংলা গেটের সামনে, এই কথাটা যদি আমি বাড়িতে গিয়ে জুলির সামনে বলি, তোমার ভাবির সামনে, যে আমি New Town থেকে বিশ্ব বাংলা গেট থেকে ঘুরে এসেছি, বাড়ি গিয়ে কিন্তু ঝামেলা হবে, ঠিক আছে?
হ্যাঁ, ভাবি জানে যে আমরা মানে ওই কাজটা করতে এসেছি।
হ্যাঁ একদম, মানে জুলি জানে যে আমরা যে কাজে এসেছি সেই কাজে রয়েছি, ঠিক আছে? বাট এখানে এসেছি কিন্তু একবারও জুলিকে ফোনে বলিনি, আর এখান থেকে ফোন করবো না, তাই না বলো? একেবারে বাড়িতে গিয়ে জানাবো নাকি বলো?
হ্যাঁ, Video দেখবে একেবারে।
Video দেখবে তারপর যাওয়া হবে নাকি? বাড়িতে গিয়ে যদি বলি না গাইস যে আমি বিশ্ব বাংলা গেটের এখানে ঘুরতে এসেছি, নিউ টাউনটা ঘুরলাম আমরা চারজন মিলে, বাড়িতে গিয়েই বলবে আমাকে যে কালকে আমাকে এখানে আনতে হবে, তাই না বলো?
একদম
আর সত্যি কথা বলতে জুলি আর হ্যাপি খুব ঘুরতে ভালোবাসে, আর আমিও মাঝে সাঝে ঘোরাই, যেহেতু সপ্তাহে একদিন দুদিন ছুটি পাই, শনিবার রোববার ছুটি পাই, যেখানে খুশি সেখানে যাই, যেটা সময় হয় সেখানে যাই।
একদম।
তো এখানে আসলাম, আজকের ওয়েদারটাও কিন্তু দারুণ, ঠিক আছে? দেখো হালকা মেঘ, আবার এদিকে দেখো আকাশ একদম ব্লু হয়ে আসছে, ও সেরা সেরা দারুণ ওয়েদার আজকে বলো।
আজকে বৃষ্টি হচ্ছে না বলে কপাল ভালো।
একদম একদম একদম। আজকে আমাদের কপালটা ভালো যে আজকে বৃষ্টিটা হচ্ছে না বলো।
না না
আজকে যদি বৃষ্টি হতো তাহলে তো নিউ টাউনে তো আসা হতো না প্রথম কথা, আর দ্বিতীয়ত এই যে ভিউটা এটাও পেতাম না, তাই না বলো?
না, একদম।
তো দেখো গাইজ আমরা বিশ্ব বাংলা গেটে এসেছিলাম পাঁচটার দিকে, আর এখন কিন্তু সাড়ে পাঁচটা বেজে গেছে। আধ ঘন্টার মধ্যে কিরকম যেন একটু অন্ধকার অন্ধকার মতো আসছে, মানে সন্ধে হব হব প্রায়।
তো গাইস আজকে আসলাম একটা কাজের জন্য বিশ্ব বাংলা গেটে, বাট আশা কিন্তু আছে যে একদিন বিশ্ব বাংলা গেটের ওপরে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তাই তো নাকি?
একদম একদম একদম
সে আজকে হোক বা এক বছর পরে হোক, এই আশাটা মনের ভেতরে আছে, তাই না?
একদম
আজকে চোখের দেখা দেখে গেলাম বিশ্ব বাংলা গেট, ঠিক আছে? আর এই বিশ্ব বাংলা গেটটা শুধু এই যে Vishwa Bangla Gate New Town বলে পরিচিত না, এই বিশ্ব বাংলা গেট কিন্তু ঝুলন্ত রেস্টুরেন্ট নামে পরিচিত, ঠিক আছে?
একদম একদম
মানে অনেকেই হয়তো বলে যে Kolkata য় ঝুলন্ত রেস্টুরেন্টটা কোথায়, ঝুলন্ত রেস্টুরেন্টটা কোথায়, এইটাই হচ্ছে ঝুলন্ত রেস্টুরেন্ট। বাট এর অপর নামই বিশ্ব বাংলা, এর অপর নামই আবার Kolkata New Town. মানে একটাই জিনিস বিভিন্ন নামে পরিচিত, তাই না? যে যে নামে পরিচিত। তো আজকে আসলাম বিশ্ব বাংলা গেটে, জাস্ট অসাধারণ লাগলো ভাই, মনে হচ্ছে যেন একবার গিয়ে ঘুরে একবার চা খেয়ে আসি, বলো? বাট আজকে তো সেরকম সামর্থ্য নিয়ে আমরা আসিনি, কি বলো? তো ঠিক আছে, যেদিন বিশ্ব বাংলা গেটে যাওয়ার সামর্থ্য যেদিন হবে সেদিন, হ্যাঁ একদম, তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই হবে গাইস।
হুম হবে, তোমরা যদি সাপোর্ট করো একটু তাহলে ঠিকই হবে।
তা প্রথম থেকেই তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হয় না। আজকে এই যে উনিশ হাজার সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দিয়েছো, শুধু তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিছুই না, ঠিক আছে? আমি যখন চ্যানেলটা খুলি পুরো জিরো সাবস্ক্রাইবার ছিল, আস্তে আস্তে এক দুই করে এক দুই করে আজকে উনিশ হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দিয়েছে। আর নেক্সট আসছে কুড়ি হাজার, তো তাড়াতাড়ি তোমরা কুড়ি হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও, তাই না? যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমাদের ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। তো চলো গাইস, সন্ধ্যা তো হবে, সন্ধ্যার ক্লিপটাও নেবো। ও গাইস মানে হেঁটে হেঁটে অনেক ঘোরাঘুরি হলো, বাট দাঁড়িয়ে আর কতক্ষণ থাকবো, তাই না? কখন সন্ধ্যেটা হবে, কখন মানে বিশ্ব বাংলার লাইটিংটা দেখবো, আর মানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তো এখন বসে পড়েছি, পিছনে আলিমুদ্দিন আছে, রিয়াজ, আমি আর এমডি মানে এখনো দাঁড়িয়ে আছে। ভাইয়ের এখনো পা ব্যথা করে না, তাই না ভাই?
পা ব্যথা করছে।
একদম। আর এই দেখো ফাইনালি লাইটটা জ্বলে গেল, বিশ্ব বাংলা গেট।
তোমার এই দেখো লাইট লাগিয়ে।
মানে আস্তে আস্তে সমস্ত লাইটটা জ্বলবে এবারে, মানে সন্ধ্যা হলে না আস্তে আস্তে এবারে লাইট দেওয়া শুরু করবে। সর্বপ্রথমে বিশ্ব বাংলা গেট লাইটটা জ্বললো, এবারে চারিদিকে আস্তে আস্তে জ্বলবে। তো গাইস তোমাদেরকে বলছিলাম যে এখন তো বিকেল হয়ে গেছে, বাট সন্ধ্যা হলে নাকি বিশ্ব বাংলার গেট আপটা আলাদা হয়। তো ফাইনালি তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে আকাশ একদম অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো বিশ্ব বাংলাটা দেখো, ও সেরা সেরা সেরা। রিয়াজ, সন্ধ্যার পরে বিশ্ব বাংলাটা কেমন?
খুব ভালো লাগছে।
বিকালে তো দেখেছিলে বিশ্ব বাংলাটা কেমন ছিল, আর এখন কেমন দেখছো তাই বলো?
হ্যাঁ, বিকালে বিকালে তো লাইট জ্বলছিল না, এখন সব লাইট জ্বলছে, ভালোই লাগছে।
একদম একদম একদম। তো গাইস মানে বিকালের থেকেও না এখন রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন বিশ্ব বাংলার গেট আপটা পুরোপুরি পাল্টে গেছে, ঠিক আছে? শুধু এই লাইটের জন্য দেখো জাস্ট সেরা লাগছে, সেরা সেরা সেরা। তো আমরাও আশা করেছিলাম যে এখন তো বিকেল হয়ে গেছে, খানিকক্ষণের মধ্যে সন্ধে হয়ে যাবে, তো সন্ধ্যেটা দেখে যাবো বিশ্ব বাংলাটা। তো ফাইনালি তো সন্ধে হয়ে গেল, আর বিশ্ব বাংলাটা দেখে ফেললাম, দেখে ভাই মনটাও শান্তি হয়ে গেল, তাই না? তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে। আর এখান থেকে বাসে করে যদি আমি বাড়ি যাই তার না হলেও দেড় ঘন্টা তো লাগবেই ম্যাক্সিমাম, তাই না? এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি, ঠিক আছে? তো সাড়ে আটটা নটা বেজে যাবে বাড়ি যেতে যেতে। তো আর একটা কথা হচ্ছে, Kolkata র রাস্তায় না দিনের বেলার থেকে রাত্রে একটু বেশি ভালো লাগে, ঠিক আছে? যেহেতু মানে চারিদিকে গাড়ি দেখো, সারি সারি এদিক দিকে গাড়ি যাচ্ছে, আর ওইদিকে দেখো এখনো দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো মানে Kolkata র রাস্তায় মানে দিনের থেকে না রাত্রে বেশি ভালো লাগে, তাই না বলো? আর শুধু মানে গাড়ি ঘোড়া থেকে শুরু করে লাইটিং থেকে সমস্ত কিছু যেরকম মানে বিকেলের দিকে একরকম ছিল বিশ্ব বাংলা, বাট নাইটে আলাদা একটা লেভেল, ঠিক আছে?
তো চলো আজকে কিন্তু বিশ্ব বাংলায় এসে খুব মজা পেলাম, খুব আনন্দ পেলাম, কাজটাও কমপ্লিট হলো, প্লাস একটা ভিডিও হলো ছোটোখাটো। বাট মনের ভিতরে একটাই আশা, একটাই ইস্যু যে বিশ্ব বাংলা গেটের সামনে দাঁড়িয়ে আছি, মানে উঠতে পারছি না, তাই না? শুধু তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমাদের সব কিছু হবে। আর সত্যি কথা বলতে তোমরা যে সাপোর্ট করছো, এই সাপোর্টে যদি সাকসেস পাই তাহলে একদিন বিশ্ব বাংলা গেটে উঠবো, তাই না রিয়াজ? তো গাইস আজকে তো এখানে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, আর আমরা একটা কাজের মধ্যে এসেছিলাম, বাট এখানে এখন কতক্ষণ থাকবো, তাই না?
একদম একদম।
আমরা চলে যাচ্ছিলাম, বাট এই সন্ধ্যার ভিউটা দেখবো বলে আমরা বসেছিলাম। আর যেহেতু মানে এখন তো মানে দেশে অনেক রকম প্রতিবাদ চলছে সমস্ত জায়গায়, বাট কোথায় হয়তো রাস্তা বন্ধ হয়ে যাবে, তাই না?
হুম হুম, আর বাড়ি যেতে পারবো না।
প্রতিবাদ শুরু হয়ে যাবে, আরজিকর নিয়ে বাড়ি যেতে পারবো না, তো তার জন্য এখানে কিন্তু বেশিক্ষণ থাকবো না, এখনই বাড়ি চলে যাবো, তাই না রিয়াজ?
একদম।
তো ভাই সময় তো হয়ে এসছে এখন বাড়িতে যাবার। তো এখন আছি বিশ্ব বাংলার পেছনের দিকে, ঠিক আছে? মানে এটা বিশ্ব বাংলার পেছন, আর সমস্ত যত New Town এর সব যা Reels করে বা Short Video করে সেটা হচ্ছে এই যে এখানে দেখো মানে সাইকেল আছে রিয়াজ, এখানে দাঁড়িয়ে কত মানে সব Reels হয় বলো, কত Short Video হয়, তাই না?
হ্যাঁ, আমি শুধু ভাবতাম Reels দেখতাম এই যে জায়গাটা কোথায় কোথায়, কিন্তু আজকে নিজের চোখে দেখছি।
জায়গাটা কোথায়, তাই তো? জায়গাটা এই দেখো তোমার চোখের সামনে।
হ্যাঁ।
হ্যাঁ চলো আর একটা ভাইরাল জায়গা আছে গাইস, মানে সেটাই এখনো পর্যন্ত কোনো লাইট জ্বালায়নি, বাট লাইট জ্বালালে কিন্তু ওটা দারুণ লাগে, ঠিক আছে? সেই জায়গায় যাবো, গিয়ে দেখবো। রিয়াজ শুধু এটা ভাইরাল জায়গা না, এখানে দাঁড়িয়ে তো প্রচুর Reels বানাই, মানে কত সাইকেল দেখো, মানে টায়ার ছাড়া সাইকেল, বুঝেছো, শুধু রিং দিয়ে।
একদম একদম।
তো চলো আর একটা জায়গা আছে, ঠিক আছে, সেটাই এখনো পর্যন্ত মানে লাইট জ্বালানো হয়নি, তবুও সেই জায়গায় যাবো। ওফ মানে সেরা সেরা সেরা, এখানে যদি লাইটটা জ্বলতো না সেই লাগতো বলো। আজকে কেন যে লাইটটা জ্বালায়নি কি জানি, নাকি লাইট জ্বলে না?
কোনো সমস্যা হচ্ছে, জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ ছোট ছোট লাইট জ্বলছে, বাট এখনো বড় লাইটটা জ্বলছে না। লাইটগুলো জ্বললে না জাস্ট দারুণ লাগতো, ঠিক আছে? এগুলো মনে হচ্ছে সব আয়না বসানো, দেখি এসো ভেতরটা, সেরা সেরা সেরা। তো ভাই সেখানে লাইট জ্বালায়নি তার কারণ হচ্ছে একটা, এটা হচ্ছে দিনের বেলার জন্য, মানে বড় লাইটগুলো জ্বলে না, ওই যে ছোট ছোট লাইট জ্বলে ওই বেস্ট, বুঝতে পেরেছো? রাত্রে ওসব কিন্তু জ্বলে না বলো, কিন্তু দারুণ লাগছে কিন্তু বলো। তো আজকে New Town ঘুরে কিন্তু মন ভরে গেল, যাই হোক, তাই না?
A few moments later.
তো গাইস ফাইনালি বাড়ি যাওয়ার টাইম হয়েছে এখন, ঠিক আছে? আর বাড়িতে চলে যাব। তো আজকে New Town ঘুরে প্রচুর মজা করলাম, ঠিক আছে? আর এই চা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তো গাইস আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ take care, bye and love you, tata.